1,60,000 টাকা। এই মাত্র একটা গরু বিক্রি হয়েছে 1,60,000 টাকার বিনিময়ে। অনেক সুন্দর কালো রঙের 1,60,000 টাকা একটা গরু বিক্রি হয়েছে। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আসছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাগরিকা গরু বাজার। সাগরিকা গরু বাজারের বিভিন্ন দূর দূরান্ত থেকে গরুগুলো চলে আসছে। মোটামুটি এখন ক্রেতার ওইরকম সমাগম এখনো ঘটেনি। আসেন আমরা দেখি এখানে কি কি গরু আসছে এবং দামের যে তারতম্য ওইটা আপনাদেরকে জানাই।
সব আমার এখানে আছে।
ফ্রিজিয়ান এটার দাম কত?
750।
750। এটা কি আপনাদের সবচেয়ে বড় গরু?
কাছে না হলে বোঝা যায় ভালো মন্দ, কাছে না হলে বোঝা যায়।
সুন্দর অনেক।
দেখেন ওখানে তো ওই বড় বড় গরু আছে, তা ওর কাছে নিয়ে যান।
এটা
কত?
ঘরের বাচ্চা এটা?
হ্যাঁ,
কাকা কোনটা দেখছে
এখনো কি বলে
বলে নাই। কোথেকে আসছেন?
10 তিনটে বলিলেন 10, আর চারটে দাম বলিলেন 12, তাই তো?
না, 11।
11, 11 কইলেন। আর
তিনটা বলছি 9 লাখ টাকা, একটা বলছি 11।
এখন এখন নেবে কোন চারটে?
এই সাইডটাই বলেন।
মোটামুটি ক্রেতা সমাগম বাড়তেছে, দর কষাকষি চলতেছে। বেয়ারিরা এখনো যারা আছে ওরা গরুর যে বর্তমান বাজারটা ওরা বুঝে দেখতেছে। এখনো তেমন একটা বেচা বিক্রি হইতেছে না, হবে ওরা দেখে যাচ্ছে আর কি। কাস্টমার চাপ বাড়লে হয়তো দামও বাড়বে, এখন চাপ কম, দামও কম। মামা সামনে একটা কত? 10 লাখ। এটা নেপাল জাতের গরু বলে যে ওগুলো না? দুইটাই সেম। এটা কত? 6.5 লাখ। কয়টা আনছেন আপনারা? কয়টা বিক্রি হয়েছে? হয়নি এখন, কাস্টমার এরকম নাই, পাতলা। সাগরিকা গরু বাজার যে মূল বাজার, সবসময় যেখানে গরু পাওয়া যায় ওই মূল বাজারে আসন্ন কোরবানি ঘিরে কি ধরনের গরু আছে ওই গরুগুলো আমরা দেখবো। বাজারে মূল গেট দিয়ে প্রবেশ করতেছি। ক্রেতা সমাগম তেমন নাই, খুব কম। এখানে পুলিশ কন্ট্রোল রুম রয়েছে, বিভিন্ন ধরনের নিরাপত্তা রয়েছে, ব্যাংকিং সুবিধা রয়েছে।
সাগরিকা মূল বাজারে গরুর সাথে আপনার ছাগলও পাওয়া যাচ্ছে। অনেকগুলো ছাগল এখানে বেঁধে রাখছে বিক্রির জন্য। একটা মহিষ, যারা সাদার মধ্যে কালো পিঙ্ক কালার খুঁজতেছেন মহিষ, এরকম একটা সুন্দর মহিষ সাগরিকা মূল বাজারে, অনেক সুন্দর এটা। সাগরিকা বাজারের মূল আকর্ষণ মামা বাগিনার মাঠ। এখন আমরা মামা বাগিনার যে গরু বাজারের মাঠ, ওখানে প্রবেশ করব। ওনাদের যে সংগ্রহগুলো আমরা দেখব। পুরো সাগরিকা বাজার জুড়ে বেশি ক্রেতার সমাগম এখানে মামা বাগিনার হাটে দেখতেছে।
কত মারামারি ভাই, বলার বাইরে দাঁড়ান হাসিলটা করে।
কত মামা এটা? 160। এই মাত্র একটা গরু বিক্রি হয়েছে 1,60,000 টাকার বিনিময়ে। অনেক সুন্দর কালো রঙের, 1,60,000 টাকা একটা গরু বিক্রি হয়েছে। সব অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু, দেশাল নাই, বিশাল সব অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
ভিন্ন প্রজাতির ছাগল।
এই ছাগল কত?
এটা আমি 2 বছর আগে নিয়েছিলাম। আমি সাগরিকা গরু বাজার ঘুরে দেখলাম, পর্যাপ্ত গরু সাগরিকা গরু বাজার রয়েছে। ক্রেতা সমাগম খুব কম, হয়তো বাড়বে, এখনো বাড়ে নাই। অল্প কয়েকটা গরু বিক্রয়তে দেখছি, দেখতে পাবেন। আপনারা মোটামুটি রাতের বেলা আসলে ফাঁকা পাবেন, গরু নিয়ে নিয়ে যেতে পারবেন। আজকের ভিডিও এতটুকু। নিত্য নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।